আসসালামু আলাইকুম। আজ একটি ভিডিও না দিলেই নয়। গতকালকে লিবিয়া থেকে, দুবাই থেকে ফেরত এসেছে বাংলাদেশের বহু শ্রমিক, ব্যবসায়ী, যাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে দুবাই সরকার বের করে দিয়েছে। এদের প্রতি সহানুভূতি জানানোর জন্যই আমি আজকে আমার ভিডিওতে এসেছি। যে যেখান থেকে আমার পেজ অথবা চ্যানেলটি দেখছেন, আমার পেজ থেকে দেখলে আমার পেজটি সাবস্ক্রাইব করার, পেজটি ফলো দেওয়ার জন্য এবং আমার চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, যারা বিদেশ থাকে প্রবাসী ভাই, তারাই জানে স্ত্রী, সন্তান, মা, বোন, আত্মীয় স্বজন, দেশ দেশমাতৃকা ফেলে কুকুরের মতো বিদেশের মাটিতে লাথি চড় খেয়ে কীভাবে টাকা আয় করতে হয়, তারাই একমাত্র জানে তাদের হৃদয়ের কষ্টের কথা। আমি আপনি হয়তো বুঝব না। আমি আপনি তাদের রেমিটেন্সের টাকায় রিজার্ভকে বলিয়ে বুক ফুলে কথা বলছি, দেশের মাটিতে দাঁড়িয়ে হাং হাম্মারেঙ্গা তাম্মারেঙ্গা করে বেড়াচ্ছি। আমরা তাদের হৃদয়ের কথা বুঝতে পারছি না, আমরা তাদের আকুল আবেদন শুনতে পাই না, আমাদের আমরা তাদের বোঝারও চেষ্টা করি না। আজকে যে সমস্ত ভাই দুবাই থেকে ফেরত এসেছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এ সমস্ত যোদ্ধাদের, মুক্তিযোদ্ধারা যেরকম একাত্তরে ভাতা পেয়েছে, তাদেরকে ভাতা দেওয়ার জন্য অনুরোধ রাখব এবং তাদেরকে বয়স থাকলে চাকরি দিতে হবে, তা না হলে তাদের সন্তানদের চাকরি স্থলে দিতে হবে, চাকরি দিতে হবে প্রত্যেক পরিবার থেকে এক একজনকে। কারণ শেখ হাসিনা এবং তার দোসরদের, তার শিক্ষিত শয়তান আমলা আমলাদের, শিক্ষিত শয়তান জারজদের, শিক্ষিত শয় শিক্ষিত মানি লন্ডারিংকারীদের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল ছাত্র জনতার আন্দোলনের পক্ষে। আজ তারা সেই প্রতিবাদ করার কারণে তারা আজ নিঃস্ব, রিক্ত, শূন্য হাতে দেশে ফিরে এসেছে। তাদের প্রতি যদি আপনারা অবজ্ঞা অবহেলা করেন, আল্লাহ আপনাদেরকে সহ্য করবে না।
শেখ হাসিনার মতো আপনাদেরকে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হতে হবে ইতিহাসের পাতা থেকে। এদেশে অনেক কিছু ঘটে যায়, আমরা এটা নিয়ে ভাবি না, কিন্তু যাদের জন্য বাংলাদেশের রিজার্ভটি দাঁড়িয়ে রয়েছে, যে সমস্ত যোদ্ধাদের, বীর যোদ্ধাদের কারণে বাংলাদেশ টিকে রয়েছে, যে বীর যোদ্ধাদের কারণে আমরা রপ্তা আমদানি রপ্তানি চালিকা শক্তিকে শক্তিশালী মেটাতে পারছি, যে বীর যোদ্ধাদের রেমিটেন্সের টাকায় আমরা আমাদের লম্বা লম্বা গলায় কথা বলছি, যে বীর মুখ যে বীর যোদ্ধাদের রেমিটেন্সের টাকায় আমরা আরামায়েশ করে এসি রুমের মধ্যে বসে লম্বা লম্বা কথা বলছি, আজ সেই বীর যোদ্ধারাই যখন অবহেলিত, নিষ্পেষিত, নিগৃহীত, আর তাদেরকে তাদেরকে প্রতিপালন করার জন্য আমরা যাদেরকে নিয়োগ দিয়েছি, যে সমস্ত শয়তানের বাচ্চা, জারজদের, শিক্ষিত বেয়াদবের বাচ্চাদের, মাগিখোরদের, সে সমস্ত শিক্ষিত শয়তানের বাচ্চাদের, জারজের বাচ্চাদের প্রত্যাহার করতে হবে বিদেশের মাটি থেকে। রাষ্ট্রদূতদের কথা বলছি আমি। এ সমস্ত সবাই শয়তানের বাচ্চা। দেশপ্রেমিক যারা প্রবাসীদের হৃদয়ের কথা বোঝে তাদেরকে নিয়োগ দিতে হবে। তা না তা না হলে আগামী দিনে বাংলাদেশে শ্রমিক নেওয়া থেকে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র বিমুখ হয়ে যাবে। কারণ এ সমস্ত শুয়ারের বাচ্চাদের কারণে আমার প্রবাসী ভাইয়েরা লাঞ্ছিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত বিদেশের মাটিতেও প্রতিনিয়ত হচ্ছে। এ সমস্ত শয়তানের বাচ্চারা যদি ঠিকঠাক মতো কাজ করত, তাহলে কতই না হতো সোনার বাংলার সোনার দেশ হিসেবে কতই না উজ্জ্বল করত পৃথিবীর ইতিহাসে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী ইতিহাসের উজ্জ্বল নক্ষত্রের মতো কাজ করছে না জাতিসংঘের অধীনে শান্তিরক্ষা মিশনে? আমরা তাদেরকে স্মরণ করি, তাদেরকে সম্মান করি, তাদেরকে ভালোবাসি। তাহলে আমি এই খেটে খাওয়া কৃষক শ্রমিক জনতার শ্রমিককে কেন আমরা ভালোবাসি না? কেন কেন তাদেরকে আমরা বীর যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারি না? যারা একটি দেশকে, দেশের চালিকা শক্তিকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে নিজের সব জীবন যৌবন উৎসর্গ করে দিয়ে স্বজন, স্ত্রী, ছেলে, মেয়ে, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন ফেলে, দেশের মাটি ফেলে টকবগে যুবকটি যখন বিদেশের মাটিতে হিম শীতল রক্ত নিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রক্তে ভেজা টাকা, রক্তের ভিজ রক্তের রক্ত পানি করা টাকা যখন বাংলাদেশের রিজার্ভকে শক্তিশালী করছে, তাকে কেন আমি বীর বীর মুক্তিযোদ্ধায় আখ্যায়িত করব না? কেন তাদের প্রতি আমি শ্রদ্ধা ভালোবাসা দেখাবো না? কেন তাদের সন্তানেরা চাকরি পাবে না? কেন তাদের ক্ষেত্রে বৈষম্য সৃষ্টি হবে? কেন তাদের সন্তানেরা কুঠা পাবে না? আজ এ সমস্ত প্রশ্ন রেখেই আমি আমার ভিডিও থেকে বিদায় নিলাম। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।